আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে সমস্ত বন্ধুরা Police Verification Certificate-এর জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করছেন, অনলাইনে Police Verification Certificate-এর জন্য অ্যাপ্লিকেশন করবার পর এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে অ্যাপ্রুভ করাবেন এবং Police Verification Certificate-টা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে আপনারা কিভাবে অনলাইন থেকে এই সার্টিফিকেটটাকে ডাউনলোড করবেন তা সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আগের ভিডিওগুলির মতো এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকে ইনফরমেশনটা পৌঁছে দেবেন। পাশাপাশি চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবেন। অনলাইনে Police Verification Certificate-এর জন্য অ্যাপ্লিকেশন করবার পর অ্যাপ্লিকেশনটা কিন্তু পেন্ডিং শো করে, অর্থাৎ অনলাইনে যে প্রসেস রয়েছে একেবারে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে পেমেন্ট কমপ্লিট পর্যন্ত সমস্ত প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশনটা পেন্ডিং শো করে। অ্যাপ্লিকেশন করার 2 থেকে 3 দিন পর কিংবা 7 দিন পর যদি আপনি আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করেন, দেখবেন আপনার অ্যাপ্লিকেশনটা পেন্ডিং রয়েছে, অর্থাৎ Police Verification Certificate-টা কিন্তু অ্যাপ্রুভ হয়নি। অনলাইনে Police Verification Certificate-এর জন্য আপনি যদি অ্যাপ্লিকেশন করেন, এটা কিন্তু অটোমেটিকলিভাবে অ্যাপ্রুভ হবে না। Police Verification Certificate-এর জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করবার পর এই অ্যাপ্লিকেশনটাকে যদি আপনি অ্যাপ্রুভ করাতে চান, তাহলে আপনার যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে সেই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু ফিজিক্যালি ভেরিফিকেশন করতে হবে। এর জন্য কিন্তু আপনার একটি করণীয় কাজ রয়েছে, সেটা আপনি কিভাবে করবেন? যখনই আপনি অনলাইনে Police Verification Certificate-এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, আপনার যে পুলিশ স্টেশন রয়েছে সেই পুলিশ স্টেশনে কিন্তু একটি রিকোয়েস্ট যাবে এই Police Verification Certificate-এর জন্য। যখনই পুলিশ স্টেশনে Police Verification Certificate-এর জন্য রিকোয়েস্ট আসবে, সেই পুলিশ স্টেশনে যিনি Police Verification Certificate-এর দায়িত্বে রয়েছেন তিনি কিন্তু আপনাকে কল করবে এবং কি কি ডকুমেন্ট লাগবে সে সমস্ত ডকুমেন্টের কথা কিন্তু আপনাকে জানাবে এবং সেই সঙ্গে আপনাকে একটা নির্দিষ্ট ডেট জানাবে। সেই ডেটে আপনার সমস্ত ডকুমেন্ট সমেত আপনাকে কিন্তু আপনার পুলিশ স্টেশনে গিয়ে ভিজিট করতে হবে এই সমস্ত ডকুমেন্টগুলোর ফিজিক্যাল ভেরিফিকেশান করবার জন্য। এখন জানাবো এই যে ফিজিক্যালি ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আপনি পুলিশ স্টেশনে যাবেন, আপনি কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন কিংবা আপনাকে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে। যিনি Police Verification Certificate-এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, অর্থাৎ যিনি আবেদনকারী রয়েছে, তার কিন্তু Aadhaar card, voter card, PAN card, ration card, education certificate কিংবা আরও যদি আদার্স কোনো ডকুমেন্ট থেকে থাকে সেই সমস্ত ডকুমেন্ট কিন্তু অবশ্যই আপনাকে নিতে হবে। যদি আপনাদের বার্থ সার্টিফিকেট থাকে অবশ্যই সঙ্গে করে বার্থ সার্টিফিকেট নেবেন এবং সমস্ত ডকুমেন্ট কিন্তু আপনাকে অরিজিনাল নিতে হবে, কোনো জেরক্স কপি কিন্তু নিয়ে গেলে হবে না। আপনার কাছে আপনার যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে সেই সমস্ত ডকুমেন্টের সমস্ত অরিজিনাল কপিগুলো আপনি সঙ্গে নেবেন এবং সেই সঙ্গে আপনার বাবা এবং মায়ের original Aadhaar card, PAN card, voter card সেই ডকুমেন্টগুলো কিন্তু আপনি সঙ্গে নেবেন। এই সমস্ত ডকুমেন্টগুলো আপনি সঙ্গে নিয়ে যেদিন আপনার ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডেট দেবে সেই ডেটে আপনি আপনার লোকাল পুলিশ স্টেশনে ভিজিট করবেন। যেই অফিসার এই Police Verification Certificate-এর দায়িত্বে রয়েছেন তিনি কিন্তু আপনার সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশন করবে। সমস্ত ডকুমেন্ট আপনার ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে সেই অফিসার কিন্তু অনলাইনের অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করে দেবে।
এখন স্বাভাবিক সকলের মধ্যে একটি প্রশ্ন আসতে পারে, তাহলে অনলাইনে অ্যাপ্লিকেশন করে কি লাভ? যদি আমাদেরকে লোকাল পুলিশ স্টেশনে যেতে হয় তাহলে আমরা অনলাইনে অ্যাপ্লিকেশন কেন করব? দেখুন, অনলাইনে অ্যাপ্লিকেশন করলে একটি সুবিধা রয়েছে, যখন আপনি অফলাইনে Police Verification Certificate-এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, আপনাকে কিন্তু আপনার লোকাল পুলিশ স্টেশন কিংবা আপনার লোকাল পুলিশ স্টেশনের উপরে যে এসপি অফিস রয়েছে সেই এসপি অফিসে 2 থেকে 3 বার কিন্তু যেতে হতে পারে। যখন আপনি অনলাইনে Police Verification Certificate-এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, কেবলমাত্র কিন্তু আপনাকে ডকুমেন্ট নিয়ে একবারই যেতে হবে, সেখানে আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে আপনি কিন্তু Police Verification Certificate-টা অনায়াসে পেয়ে যাবেন। সেই সঙ্গে এটাও ঠিক, অনলাইনে Police Verification Certificate-এর জন্য অ্যাপ্লিকেশন করলে Police Verification Certificate-এর জন্য যে টাকা খরচ হয় অফলাইনে, তার থেকে কিন্তু অনলাইনে অনেক কম টাকায় আপনি Police Verification Certificate-টা পেয়ে যাবেন। আশা করছি অনলাইনে Police Verification Certificate-এর জন্য অ্যাপ্লিকেশন করবার পর সেই অ্যাপ্লিকেশনটা আপনারা কীভাবে অ্যাপ্রুভ করাবেন সেটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন আপনাদেরকে দেখাবো Police Verification Certificate-টা অনলাইনে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে সেই সার্টিফিকেটটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন। Police Verification Certificate download করবার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে পিসিসির এই পোর্টালে কিন্তু আপনারা ভিজিট করবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ভিজিট করবার পর ডান দিকে দেখুন অ্যাপ্লাই ফর পিসিসি বলে একটি অপশান রয়েছে। এই অ্যাপ্লাই ফর পিসিসি এই অপশানের উপর ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। দেখুন এখানে শো করছে মোবাইল নাম্বার 10 ডিজিট, ঠিক এর নিচে রয়েছে দেখুন একটা টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স। এই টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে ফার্স্ট আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। নিচের এই টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে ফার্স্ট অ্যাকসেপ্ট করলে তারপরে কিন্তু এখানে মোবাইল নাম্বার এন্টার করবার অপশান এনাবেল হবে। যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন। তারপর সেন্ড ওটিপি এই অপশানের উপর ক্লিক করবেন। এখন আপনার মোবাইলে একটি 4 ডিজিট ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে এন্টার করবেন। তারপরে পাশে থাকা ভেরিফাই ওটিপি এই অপশানের উপর ক্লিক করবেন। ভেরিফাই ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পিসিসি পোর্টালটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং আপনাদের সামনে এইরকম ড্যাশবোর্ড ওপেন হবে। আপনি এই পোর্টালে যে কটা অ্যাপ্লিকেশন করেছেন আপনার এই মোবাইল নাম্বার দিয়ে এই অল অ্যাপ্লিকেশনে কিন্তু সেটা কাউন্ট হবে। এর পাশে রয়েছে দেখুন অ্যাপ্রুভাল পেন্ডিং, আপনার কোনো অ্যাপ্লিকেশন কিন্তু পেন্ডিং নেই। এরপর হচ্ছে পেমেন্ট পেন্ডিং, কোনো অ্যাপ্লিকেশনের পেমেন্ট কিন্তু পেন্ডিং নেই। নিচের দিকে দেখুন সার্টিফিকেট ইস্যু, এখানে কিন্তু 1 শো করছে, অর্থাৎ আপনি এই মোবাইল নাম্বার দিয়ে কেবলমাত্র একটাই অ্যাপ্লিকেশন করেছেন, সেই একটা অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এখানে সার্টিফিকেট ইস্যুর জায়গায় কিন্তু শো করছে 1, অর্থাৎ সার্টিফিকেটটা এখন আমরা ডাউনলোড করব এই সার্টিফিকেট ইস্যু অপশান থেকে। তার জন্য নিচে মোর ইনফো বলে একটি অপশান রয়েছে, এই মোর ইনফো এই অপশানের উপর এখন আপনারা ক্লিক করুন। মোর ইনফো অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে দেখুন এখানে শো করছে নেম, অর্থাৎ যিনি আবেদন করেছেন তার নাম কিন্তু এখানে শো করবে। ফোন নম্বর অর্থাৎ মোবাইল নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটা এখানে শো করবে। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থ শো করবে। আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা আপনি ফিল আপ করেছেন।
এরপরে রয়েছে দেখুন UTIN নম্বর, অর্থাৎ এটা হচ্ছে অ্যাপ্লিকেশন নম্বর। ঠিক এর পাশে রয়েছে দেখুন ভিউ অপশান। ভিউ অপশানের ঠিক নিচে দেখুন একটি আইকন রয়েছে, এই আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ভিউর ঠিক নিচে চোখের মতো যে আইকনটি রয়েছে এই আইকনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে Police Verification সার্টিফিকেটটা কিন্তু আপনাদের সামনে এভাবেই শো করবে। এখন আপনি এই Police Verification সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নিতে পারেন অথবা প্রিন্ট আউট করে নিতে পারেন। সার্টিফিকেটটাকে ডাউনলোড করতে চাইলে এখানে ডাউনলোড আইকন রয়েছে, ডাউনলোড আইকন অপশানে ক্লিক করে আপনার সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নিতে পারবেন এবং পাশে রয়েছে প্রিন্ট আইকন, এই প্রিন্ট অপশানে ক্লিক করে আপনার সার্টিফিকেটটাকে প্রিন্ট আউট করে নিতে পারেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানালাম Police Verification সার্টিফিকেটটা অ্যাপ্লিকেশন করবার পর কিভাবে অ্যাপ্রুভ করতে হয় এবং সার্টিফিকেট অনলাইনে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে কিভাবে আপনার অনলাইন থেকে সার্টিফিকেটটাকে ডাউনলোড করবেন তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ টু স্টেপ দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওর আপডেটটি মূলত এ পর্যন্ত। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকে অবশ্যই এই ইনফরমেশনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে এরকম নতুন নতুন টেকনিক্যাল ভিডিওর আপডেট পেতে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। ততক্ষণ সকলে নিজেরা নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।